পিতরের দ্বিতীয় চিঠিটি পাঠে আপনাকে স্বাগতম। পিতর তার প্রথম চিঠিতে দুঃখ, কষ্ট এবং তাড়না সম্পর্কে অনেক কিছু লিখেছেন। আর প্রথম এবং দ্বিতীয় চিঠির মধ্যকার সময় রোমে ও এশিয়া মাইনর অঞ্চল জুড়ে তাড়না তীব্রতর হয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে পিতর শীঘ্রই মারা যাবেন বলে আশা করছেন এবং তিনি বাকি সময়টা এই বিশ্বাসীদের উৎসাহিত করার জন্য ব্যবহার করতে চান। এই কারণেই তার দ্বিতীয় চিঠি লেখার প্রেরণা। এক অধ্যায় তেরো থেকে পনেরো পদে বলেছেন, এই দেহরূপ তাঁবুতে আমি যতদিন বাস করব ততদিন তোমাদের মনে করিয়ে দেওয়া আমার কর্তব্য বলে মনে করি, কারণ আমি জানি খুব শীঘ্রই আমাকে তা ছেড়ে যেতে হবে। প্রভু যীশু খ্রিস্ট আমাকে তা স্পষ্টই জানিয়ে দিয়েছেন। আমি আপ্রাণ চেষ্টা করে যাব যেন আমার চলে যাওয়ার পরও তোমরা এসব বিষয় সবসময় মনে রাখতে পারো। আমাদের স্পষ্ট হতে হবে যে পিতর যখন লিখছেন তখন তিনি ভয় পাচ্ছেন না, বরং তিনি জানেন যে তিনি সাক্ষ্যমরের মৃত্যুবরণ করবেন, কারণ যিশু নিজেই তাকে যোহন একুশ অধ্যায় আঠেরো থেকে উনিশ পদে বলেছিলেন যে এটি ঘটবে। কল্পনা করুন আপনি কখন এবং কিভাবে মারা যাবেন তা বলা হলে কেমন হতো। যিশু পিতরকে বলেন যে তার মৃত্যুতে ঈশ্বর মহিমান্বিত হবেন, কিন্তু এর অর্থ এই নয় যে এই যন্ত্রণাদায়ক শেষ আসছে তা জানা সহজ। অবাক হওয়ার কিছু নেই যে পিতর এশিয়া মাইনরের খ্রিস্টানদের উদ্দেশ্যে লেখার সময় অত্যন্ত জরুরি এবং নিঃস্বার্থভাবে এই সমস্ত কিছু লিখছেন। জ্ঞানী শিক্ষকেরা বারবার একই কথা বলেন যেন তাদের শ্রোতাদের ইতিমধ্যে আলোচনা করা বিষয়গুলো মনে করিয়ে দেওয়া যায়, এবং পিতর এখানে ঠিক এটাই করছেন। তিনি একজন বুদ্ধিমান অভিজ্ঞ যাজক যিনি জানেন যে এই মণ্ডলীকে নির্দেশের চেয়ে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন অধিকতর। যখন চিঠিটি পাঠ করব তখন আশা করতে পারি যে তিনি যে বিষয়গুলো তাদের মনে রাখাতে চান সেগুলোকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করবেন। পিতরের প্রতিটি চিঠি পড়লে আমরা দেখতে পাই যে তিনি প্রায়শই ঈশ্বরকে জানার বিষয়ে কথা বলেন, অর্থাৎ মৃত্যুর পূর্বে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কথাই বলতে চান। দ্বিতীয় পিতরের প্রথম পদগুলো বলে যে প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কে জ্ঞান অর্জন করার সাথে সাথে আমাদের প্রতি অনুগ্রহ ও শান্তি বহুগুণে বৃদ্ধি পেতে পারে। তিনি তিন চার পদে আরও বলেন, যিনি তার মহিমা ও তার গুণের দ্বারা আমাদের ডেকেছেন তাকে গভীরভাবে জানবার মধ্য দিয়ে তার ঈশ্বরীয় শক্তি আমাদের এমন সব দান দিয়েছে যার দ্বারা আমরা ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ জীবন কাটাতে পারি। তিনি নিজের মহিমার ও গুণে আমাদের কাছে অনেক মূল্যবান ও মহান প্রতিজ্ঞা করেছেন। এর উদ্দেশ্য হল মানুষের মন্দ ইচ্ছার দরুন জগতে যে সব নোংরামি জমা হয়েছে তা থেকে তোমরা রক্ষা পেয়ে যেন ঈশ্বরের স্বভাবের ভাগী হও। রূপান্তরিত বিশ্বাসী হিসাবে আমাদের ক্ষমতার বাইরে একটি শক্তির উপর নির্ভর করতে পারি, এমন একটি শক্তি যা অসহনীয়কে সহ্য করতে এবং অসম্ভবকে অর্জন করতে সাহায্য করবে। ঈশ্বর আমাদেরকে ঈশ্বরীয় জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় অনুগ্রহ প্রদান করেন, তাতে আমাদের বিরুদ্ধে যাই আসুক না কেন। এই ধরনের রূপান্তরণের অভিজ্ঞতা কেবল ঈশ্বরের প্রকৃত জ্ঞান থাকার প্রমাণ দেয়।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে জীবন এবং ধার্মিকতার সাথে সম্পৃক্ত সবকিছুই আমাদের লক্ষ্য নয়। ঈশ্বরের সাথে সম্পর্ক থাকার ফলে ঈশ্বরের কাছ থেকে আমাদের কাছে এটি আসে। পিতর এটাই বোঝাতে চেয়েছেন যখন বলেন তিনি নিজের মহিমায় ও গুণে আমাদের কাছে অনেক মূল্যবান ও মহান প্রতিজ্ঞা করেছেন। খ্রিস্টের সাথে সম্পর্কের বৃদ্ধির সাথে সাথে আমরা এই সমস্ত আত্মিক আশীর্বাদ অনুভব করতে পারি। পিতরের মতে এগুলো মূল্যবান প্রতিশ্রুতি এবং এগুলো সমস্ত বিশ্বাসীদের আশাকে জাগিয়ে তোলা উচিত। আমরা জানি যে পৃথিবীর ধ্বংস হবে, কিন্তু আমাদের প্রতি ঈশ্বরের প্রতিশ্রুতি চিরস্থায়ী। যখন এই প্রতিশ্রুতিগুলোতে বাস করি তখন আমরা ঈশ্বরের সাদৃশ্যে রূপান্তরিত হই এবং তার সাথে অনন্তকাল কাটানোর প্রতিশ্রুতি আমাদের থাকে। এটি পিতরকে বিশ্বাসে কিভাবে বৃদ্ধি পাওয়া যায় সে সম্পর্কে একটি সুন্দর অনুচ্ছেদে নিয়ে যায়। পিতর আরেকজন নতুন নিয়মের লেখক যাকোবের সাথে একমত যখন তিনি আমাদের বলেন যে কেবল বিশ্বাস থাকা যথেষ্ট নয়। দ্বিতীয় পিতর এক অধ্যায় পাঁচ পদে বলেছেন, সর্বতোভাবে চেষ্টা করে তোমাদের বিশ্বাসের সঙ্গে যুক্ত করো সৎ আচরণ, সৎ আচরণের সঙ্গে জ্ঞান। বিশ্বের বেশিরভাগ সংস্কৃতির মতে জ্ঞান থাকা নৈতিকভাবে উৎকৃষ্ট, তবে আত্মিক বিষয়ে জ্ঞান নিজেই উৎকর্ষ নয়। পরিবর্তে আমরা ভাববাদীদের কাছ থেকে এবং এখন প্রেরিতদের কাছ থেকে শিখি যে জ্ঞানের সঠিক প্রয়োগই উৎকৃষ্টতা। লক্ষ্য করুন যে পিতর বলেননি তোমার বিশ্বাস জ্ঞান বৃদ্ধি করে, তবে যদি সৎ হই তাহলে আমরা কি প্রায়শই তাই করি না? যখন কেউ বিশ্বাসী হয় তখন আমরা প্রথমে কি করি? আমরা তাকে সব ধরনের বই দিই অথবা কোর্স করতে উৎসাহিত করি। মূলত আমরা জ্ঞান, জ্ঞান এবং আরও জ্ঞান বৃদ্ধির জন্য সম্পদ সংগ্রহ করি। যখন এটি করি তখন আমরা তোমার বিশ্বাসে জ্ঞান যোগ করছি। এটি যে খারাপ তা নয়, তবে আমরা যদি পিতরের সংযোজনটি তোমাদের বিশ্বাসের সঙ্গে যুক্ত করো সৎ আচরণ উপেক্ষা করি তাহলে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র অনুপস্থিত থাকে। একইভাবেই পিতর বলতে চেয়েছেন যে আত্মিক জ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাসীরা তাদের দৈনন্দিন জীবনে সেই জ্ঞান কিভাবে প্রয়োগ করতে হয় তা জানে না। সবাই পণ্ডিত হতে পারবে না, তবে সকলেই নৈতিক উৎকর্ষতা অর্জন করতে পারে। ছয় সাত পদে পিতর আরও বলেন, জ্ঞানের সঙ্গে নিজেকে দমন এবং নিজেকে দমনের সঙ্গে ধৈর্য, ধৈর্যের সঙ্গে ঈশ্বরের প্রতি ভক্তি, ভক্তির সঙ্গে ভাইদের প্রতি ভালোবাসা এবং সেই ভালোবাসার সঙ্গে আরও গভীর ভালোবাসার মনোভাব যোগ করো। আমাদের বিশ্বাসে কি যোগ করতে হবে তার এই পূর্ণাঙ্গ চিত্রটি আত্মিক বৃদ্ধির বিষয়ে শাস্ত্রের সেরা অনুচ্ছেদগুলোর মধ্যে একটি। তাই মনোযোগ সহকারে শোনা উচিত, কারণ শিষ্য হিসাবে আত্মিকভাবে বৃদ্ধি পেতে আমাদের আহ্বান করা হয়েছে। পিতর দ্বিতীয় পিতর এক অধ্যায় ষোলো থেকে একুশ পদে শাস্ত্রের গুরুত্ব নিয়ে আলোচনা করে বলেন, আমাদের প্রভু যীশু খ্রিস্টের শক্তি ও তার আসবার বিষয় তোমাদের কাছে জানাতে গিয়ে আমরা কোনো বানানো গল্প বলিনি, আমরা তার মহিমা নিজেদের চোখে দেখেছি। ইনি আমার প্রিয় পুত্র, এর উপরে আমি খুব সন্তুষ্ট। স্বর্গ থেকে বলা এই কথার মধ্য দিয়ে খ্রিস্ট পিতা ঈশ্বরের কাছ থেকে সম্মান ও গৌরব লাভ করেছিলেন। আমরা যখন তার সঙ্গে সেই পবিত্র পাহাড়ে ছিলাম তখন স্বর্গ থেকে বলা এই কথাগুলো শুনেছিলাম। শাস্ত্রের মধ্যে ভাববাদীরা যা বলেছেন তা আমাদের কাছে সত্যি বলে প্রমাণিত হয়েছে। অন্ধকারে যেমন তোমাদের চোখ বাতির দিকে থাকে, ঠিক তেমনি করে যতক্ষণ সকাল না হয় এবং তোমাদের অন্তরে শুকতারা না ওঠে ততক্ষণ পর্যন্ত ভাববাদীদের কথায় মনোযোগ দিলে তোমরা ভালো করবে। তবে সবকিছুর উপরে এই কথা মনে রেখো যে শাস্ত্রের মধ্যকার কোনো কথা ভাববাদীদের মন গড়া নয়, কারণ ভাববাদীরা তাদের ইচ্ছামতো কোনো কথা বলেননি। পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়েই তারা ঈশ্বরের দেওয়া কথা বলেছেন। এখানে পিতর ধর্মগ্রন্থ লেখার প্রক্রিয়া ব্যাখ্যা করতে শুরু করেন, যাকে অনুপ্রেরণা বলা হয়। পিতর এই অনুচ্ছেদে একটি গ্রিক শব্দ ব্যবহার করেছেন যা বর্ণনা করে যে বাতাস কিভাবে পালতোলা নৌকার পালে প্রবেশ করে এবং নৌকাটিকে এগিয়ে নিয়ে যায়। পিতর আমাদের বলছেন যে এটি কল্পনা করা একটি উপায় যে শাস্ত্রের লেখকরা কিভাবে ঈশ্বরের কাছ থেকে এই শব্দগুলো গ্রহণ করেন। এটি যেন আত্মার বাতাস বয়ে যায়, তাদের পাল সাড়া দেয় এবং তাদের নৌকাগুলো চলাচল করে। তারা তাদের মুখ খুলবে এবং ঈশ্বরের বাক্য বেরিয়ে আসবে। তারা কলম তুলবে এবং ঈশ্বরের বাক্য পৃষ্ঠাটা পূর্ণ করবে। এর অর্থ হলো কোনো শাস্ত্রই মানুষের আবেগ থেকে লেখা হয় না। শাস্ত্রের উৎস হলেন স্বয়ং ঈশ্বর। তাই আমরা আত্মবিশ্বাসের সাথে শাস্ত্রকে ঈশ্বরের বাক্য বলতে পারি। শাস্ত্র ঈশ্বরের বাক্য, এটি বিশ্বাস করতে কি কখনো আপনার কষ্ট হয়েছে? আপনি একা নন। শাস্ত্রের প্রকৃত প্রকৃতি বুঝতে সাহায্য করার জন্য আমরা অন্যান্য পদ দেখতে পারি। যোহন সতেরো অধ্যায় সতেরো পদে যিশু বলেছেন, তোমার বাক্যই সত্য। যোহন সাত অধ্যায় সতেরো পদে যিশু আরো বলেছেন, কেউ যদি ঈশ্বরের ইচ্ছা পালন করতে মনস্থির করে তাহলে সে উপলব্ধি করতে পারবে আমার এই শিক্ষা ঈশ্বরের কাছ থেকে এসেছে না আমি নিজ থেকে বলছি। এই দুটি পদ আমাদের বলে যে যদি কেবল শাস্ত্রের সত্য প্রয়োগ করার ইচ্ছা নিয়ে আসি তাহলে আমরা জানতে পারবো যে এই শাস্ত্রগুলো শেষ পর্যন্ত ঈশ্বরের কাছ থেকে এসেছে, মানব জাতির কাছ থেকে নয়। যিশুর মতে যখন আমরা তার শিক্ষাকে একইভাবে গ্রহণ করি এবং শাস্ত্রকে গুরুত্বের সাথে নেই, তখন এটি আমাদের হৃদয়কে পরিবর্তন করে। তবে মণ্ডলীর মধ্যে এমন কিছু লোক আছে যারা নৈতিক উৎকর্ষতা ছাড়াই জ্ঞান অন্বেষণ করে। পিতর দ্বিতীয় অধ্যায়ে এই মিথ্যা শিক্ষকদের উল্লেখ করেন, যদিও এটা গ্যারান্টি দেয় না যে শিক্ষকরা শিক্ষা দেওয়া বন্ধ করে দেবেন, তাই তিনি সতর্ক করেন যেন আমরা তাদের দ্বারা আকৃষ্ট না হই। তারপর তৃতীয় অধ্যায়ে পিতর প্রভুর দিন সম্পর্কে কথা বলেন, যখন ঈশ্বর এই মিথ্যা শিক্ষকদেরকে মণ্ডলীকে বিভ্রান্ত করার জন্য দায়ী করবেন। বলা হয়েছে যে সেই দিন কেবল ধার্মিকরাই দাঁড়িয়ে থাকবে, যারা ঈশ্বরকে জানে এবং ঈশ্বরের দ্বারা পরিচিত তারাই ঈশ্বরের বিচার সহ্য করবে।
এই কারণেই পিতর বলেন যে ঈশ্বরের ব্যক্তিগত জ্ঞান হল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা তিনি শিক্ষা দিতে পারেন। পিতর সরাসরি জানেন যে কেউই চিরকাল এখানে থাকবে না এবং আমাদের ঈশ্বরকে জানা এবং ঈশ্বরের দ্বারা পরিচিত হওয়াকে থামানো উচিত নয়। এই সম্পর্কের চিরন্তন মূল্য রয়েছে। কিছু লোক এখনও বিশ্বাস করে যে বিচার আসছে না এবং হয়তো আপনিও এই শিক্ষা শুনেছেন। তবে পিতর কোনো সন্দেহই রাখেন না যে পৃথিবী ও আকাশমণ্ডল সবই ভাববাদীদের কথা মতো ধ্বংস হতে চলেছে। পিতর আমাদের সতর্ক করতে চান যে এত সময় অতিবাহিত হওয়ার কারণে এই প্রতিশ্রুতিগুলো ব্যর্থ হয়েছে বলে যেন না চিন্তা করি। তিনি তৃতীয় অধ্যায়ের আট নয় পদে আমাদেরকে লিখেছেন, কিন্তু এই একটি সত্য উপেক্ষা করো না। প্রিয় বন্ধুরা, এই একটি কথা কিন্তু ভুলে যেও না, প্রভুর কাছে একদিন হাজার বছরের সমান ও হাজার বছর একদিনের সমান। প্রভু তার প্রতিশ্রুতি পালনে দেরি করবেন না, যেমন কেউ কেউ তা মনে করে। তিনি তোমাদের প্রতি দীর্ঘ সহিষ্ণু। তিনি চান না কেউ যেন বিনষ্ট হয়, কিন্তু চান প্রত্যেকেই যেন মন পরিবর্তন করে। প্রভুর কাছে সময়ের পরিবর্তন আমাদের চেয়ে আলাদা এবং বিশ্বাস করতে পারি যে তার সময় তিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন। পিতর জানেন যে রোমানদের তাড়নার কারণে তার হাতে সময় খুব কম এবং তার মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে, এবং তাই হয়েছিল। তারপর থেকে প্রায় দুই হাজার বছর কেটে গেছে, তবুও তার কথাগুলো আমাদের জরুরি অবস্থার অনুভূতি দেয় যখন তিনি দ্বিতীয় পিতর তিন অধ্যায় দশ পদে বলেন, কিন্তু প্রভুর দিন চোরের মতো আসবে। দ্বিতীয় পিতর তিন অধ্যায় চোদ্দ পদে পিতরের শেষ কথাগুলো আমাদের প্রতিদিন তার মতো জীবনযাপন করতে উৎসাহিত করে, কারণ সত্য হলো আমাদের সকলের জন্য শেষ নিকটবর্তী। তিনি বলেন, প্রিয় ভাইয়েরা, তোমরা এখন এই সবের জন্য অপেক্ষা করছো বলে প্রাণপণ চেষ্টা করো, যাতে তিনি এসে তোমাদের নিখুঁত ও নির্দোষ অবস্থায় শান্তিতে বাস করতে দেখতে পান। তারপরে তিনি আঠেরো পদে এই বলে বইটি শেষ করেন, তোমরা আমাদের প্রভু ও উদ্ধারকর্তা যীশু খ্রিস্টের দয়ার ও তার সম্বন্ধে জ্ঞানে বেড়ে উঠতে থাকো। প্রভুকে জানার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না। তবে তার বাক্য অধ্যয়নের মাধ্যমে তাকে পূর্ণ হৃদয়ে অন্বেষণ করতে ভুলবেন না এবং শেখা বিষয় প্রয়োগ করতে ভুলবেন না। কেবল জানা যথেষ্ট নয়, এটি অবশ্যই প্রয়োগ করতে হবে। তাড়না দীর্ঘস্থায়ী হওয়ার সাথে সাথে পিতর খ্রিস্টের দ্বিতীয় আগমন সম্পর্কে কথা বলতে এত সময় ব্যয় করেন। এতে অবাক হওয়ার কিছু নেই। খ্রিস্টের দ্বিতীয় আগমন ঈশ্বরের সমস্ত প্রতিশ্রুতি নিয়ে আসে। তিনি ধার্মিকদের উদ্ধার করবেন এবং দুষ্টদের বিচার করবেন। মিথ্যা শিক্ষকরা তাদের অনুসরণকারীদের সাথে ধ্বংস হয়ে যাবে। এই কারণেই এটা এত গুরুত্বপূর্ণ যেন আমরা তাদের শিক্ষায় আকৃষ্ট না হই, বরং আমাদের অবশ্যই ঈশ্বরকে ব্যক্তিগতভাবে জানতে হবে এবং তার বাক্য অনুসারে জীবনযাপন করতে হবে। তাই খ্রিস্টের দ্বিতীয় আগমনের জন্য প্রস্তুতি নেওয়ার সময় নিজেদেরকে জিজ্ঞাসা করার জন্য একটি ভালো প্রশ্ন হলো, আমি কেমন ব্যক্তি? আমি কি ইতিমধ্যেই এই শেষ দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, নাকি আমি এমন একজন যাকে তার কাছে জীবন সমর্পণ করার জন্য অনুগ্রহপূর্বক আরও সময় দেওয়া হচ্ছে? যদি ঈশ্বর প্রেমের সাথে তার পরিত্রাণের উপহার গ্রহণ করার জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে দয়া করে এটিকে থামাবেন না। আপনার আগামীকাল নিশ্চিত নয়।
কিন্তু যদি আপনি খ্রীষ্টের পুনরাগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন, তাহলে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ্বান রয়েছে। আমরা যদি ঈশ্বরকে ব্যক্তিগতভাবে জানি এবং সেই জ্ঞানকে নৈতিক উৎকর্ষতার সাথে ব্যবহার করি, তাহলে আমরা স্বাভাবিকভাবেই সেই জ্ঞান অন্যদের সাথে ভাগ করে নেব। আমরা এত আনন্দিত হব এবং আমাদের ভালোবাসে এমন ঈশ্বরকে অন্যদের জানাতে আগ্রহী হব যে আমরা তা আর নিজেদের মধ্যে রাখতে পারবো না। শাস্ত্রে আমরা যে ঈশ্বরকে পাই তিনি হলেন সেই ঈশ্বর যিনি জগৎকে এতটাই ভালোবাসেন যে তার একমাত্র পুত্রকে আমাদের জন্য মৃত্যুবরণ করতে পাঠিয়েছেন। যদি আমরা এই ঈশ্বরকে জানি এবং তার মতো হতে চাই, তাহলে আমরা জগৎকে তার মতো না ভালোবেসে থাকতে পারি না। মথি আঠাশ অধ্যায় উনিশ থেকে বিশ পদে যিশুর আদেশ অনুসরণ করতেই হবে। তোমরা যাও ও সমস্ত জাতিকে শিষ্য করো, পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও, আর আমি তোমাদের যে সমস্ত আদেশ দিয়েছি সেগুলো পালন করার জন্য তাদের শিক্ষা দাও, আর আমি নিশ্চিত রূপে যুগান্তর পর্যন্ত নিত্য তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আপনার চারপাশের সকলের সাথে ঈশ্বরের প্রেমের এই সুসমাচার শেয়ার করুন, যেন সকলেই ঈশ্বরকে ত্রাণকর্তা এবং বন্ধু হিসাবে জানতে পারে।